থার্ড সানডে বক্স অফিসে কি করতে পারলো দেবদার প্রধান? Hey guys, welcome to my channel, আমি মহারাজ। আর এখন আমরা কথা বলবো হচ্ছে third Sunday box office collection নিয়ে কথা। কালকে হিউজ হাউসফুল লিস্ট দিয়েছে অলরেডি, হাউসফুলের পর হাউসফুলের বন্যা, হিউজ ব্যাপার স্যাপার, এটা একটা দারুণ গল্প, এটা একটা খুবই আনন্দের কথা এটা একটা। এবং তার সঙ্গে সঙ্গে দেবদা কিন্তু বিরাট বিরাট বিরাটভাবে কালকে একটা বক্স অফিসে জাম্প আনতে পেরেছে। অলরেডি দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের পক্ষ থেকে কালকে হাউসফুল লিস্ট দেওয়া হয়েছে, সেটা নিয়ে তো ভিডিও তৈরি করেইছি। এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি প্যান ইন্ডিয়া মিলিয়ে প্রায় 30+ shows are only housefuls. আবারও ভালো করে মেনশন করছি, 30+ shows are only housefull. এরপরেও বাকি আরও গাদা গাদা shows are almost full, filling fast, সেই জিনিসপত্রগুলো দেখেছে, ইয়েলো কার্ড দেখেছে। এছাড়াও বিভিন্ন জায়গায় বিভিন্ন ভালো হলে আর কি রেসপন্স ভালোও দেখেছে। ইভেন কি যে শোজগুলো হাউসফুল হয়েছে তার পরবর্তী যে শোগুলো ছিল, মানে নাইট শোজগুলো, সেগুলোরও কিন্তু রেসপন্স ভালো ছিল। এবার আসি বড় কথায় যে কত টাকার বক্স অফিস কালেকশন তাহলে কালকের ডেটে করতে পারলো। বন্ধুরা, 6K ticket sell প্রায় কালকে রাত্রের দিকে হয়ে গিয়েছিল যে 6K ticket sell করছে per hour, sorry per hour না, পার 24 আওয়ার। এবার এটার ক্ষেত্রে সুবিধাটা হচ্ছে 6000 টিকিট সেল যদি পার 24 আওয়ার্স করে তাহলে বক্স অফিস কালেকশন কীরকম কী হতে পারে। দেখো, এখান থেকেই তো 12 লাখ টাকার জাস্ট অ্যাডভান্স বুকিং থেকেই চলে এলো। যদি আমরা 200 টাকার গড়পত্তা টিকিট করি, যেটাও অনেক বেশি, টিকিট প্রাইস অনেক বেশি, 200 টাকার গড়পত্তা নয়, কারণ কোথাও 500 টাকা, কোথাও 300 টাকা, কোথাও 400 টাকা, কোথাও 250 টাকা, কোথাও 300 টাকা, এরকমভাবে টিকিট প্রাইস রয়েছে ম্যাক্সিমামই কলকাতা বেল্টে। কলকাতার বাইরে বেরিয়ে যদি আমি সিঙ্গেল স্ক্রিনের হিসেব বলি, সেই সিঙ্গেল স্ক্রিনের হিসেবে তো সেরকম সিঙ্গেল স্ক্রিনের হিসেব নেই এই হাউসফুল লিস্টে। তো সব মিলিয়ে আমি একটাই কথা বলবো যে গড়পড়তা আমরা হিসেব ধরলাম 200 টাকার বা ইয়েতে, তো এখান থেকে এলো 12 লাখ টাকা। CONFIRM টু CONFIRM কালকে একটা হিউজ বক্স অফিস কালেকশন এনেছে, 30+ শোজ আর হাউসফুলস। এবং তার সঙ্গে সঙ্গে আমি এটুকু বলতে পারি যে স্পট বুকিং আরও হেভি রেসপন্স কালকে, এবং সেখান থেকেও একটা হিউজ জাম্প কালেকশন এসছে। টোটাল মিলিয়ে almost full, housefull, filling fast সব মিলিয়ে কালকে 45 to 50+ shows are almost full housefull গিয়েছে। এবার সেটা মিলিয়ে কত টাকার কালেকশন তাহলে কালকের ডেটে আনতে পারলো বন্ধুরা? মিনিমাম টু মিনিমাম কালকেও 20 থেকে 22 ল্যাক্সের মতন কালেকশন কিন্তু কালকে ডেটেও এনেছে। ইয়েস, মানে এটা ভয়াবহ জাম্প, ভয়াবহ জাম্প যাকে বলা যেতে পারে। থার্ড সানডে ভাই, এটা মানতে হবে, এটা ফার্স্ট সানডে নয়, সেকেন্ড সানডে নয়, কোনো বাংলা ছবি এটা করতে পারে না। থার্ড সানডেতেও প্রায় 20 থেকে 22 ল্যাক্স কালেকশন। এবং বলে রাখি, কালকে ডাঙ্কির যে অলমোস্ট ফুল হাউসফুল ছিল কলকাতার ভিতরে, সালারের যে অলমোস্ট ফুল হাউসফুল ছিল তার থেকে প্রধানের বেশি ছিল। এবং ইনিশিয়াল স্টেজে প্রথম দিকে কাবুলিওয়ালার অলমোস্ট ফুল হাউসফুল একটু বেশি থাকলেও শেষের দিকে নাইটের দিকে ডাঙ্কি এগিয়ে, সরি, প্রধান এগিয়ে যায়, দেবদা এগিয়ে যায়, কারণ দেবদা আলটিমেট বক্স অফিস কিং, সেটা নিয়ে কোনো কথা নেই। দেবদা চিরকাল হারিয়েছে এবং হারিয়ে গিয়েছে প্রতিনিয়ত। তোমরা কালেকশন স্টেকটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে কী স্টেকে এগিয়ে রয়েছে প্রধান কাবুলিওয়ালার তুলনায়। তো বন্ধুরা, একটাই কথা বলবো যে প্রধান আমরা সবাই জানতাম হিউজ ব্যবসা করবে, সেটা করেছে এবং এটা আবারও ব্লকবাস্টার হয়েছে। এবং এই 22 ল্যাক্সের বক্স অফিস কালেকশন, এটা কিন্তু মুখের কথা নয় ভাই, হিউজ নাম্বার এটা, তাও থার্ড সানডে। তোমাদের আর কি মতামত এই পুরো এই থার্ড সানডেতে হিউজ জাম্প, মানে যাকে বলা যেতে পারে পাগলা করা জাম্প নিয়ে, অবশ্যই জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।